আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রাবিতে সাবজেক্ট চয়েস সংক্রান্ত বিস্তারিত তথ্য। তো তোমরা হয়তো অবগত আছো যে রাবিতে সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে 26 তারিখ থেকে। তো তোমাদের মধ্যে অনেকে আমাকে নক দিচ্ছিল যে ভাই আমি সাবজেক্ট চয়েস দিতে পারতেছি না, এটার কারণটা কি? তো আমি হচ্ছে মোবাইল দিয়ে যখন একজন আমার একটা ছোট ভাইয়ের হচ্ছে সাবজেক্ট চয়েসের ট্রাই করলাম, তো দেখা গেল সেই ক্ষেত্রে তারা হচ্ছে লিখে দিচ্ছে ওখানে যে কম্পিউটার অথবা হচ্ছে ল্যাপটপ দিয়ে হচ্ছে সাবজেক্টটা চয়েস দিতে হবে। তো আসলে ভাইয়া রাবি এবার যে সিস্টেমটা চালু করছে সেটা হচ্ছে তোমাকে কম্পিউটার বা ল্যাপটপ থেকে সাবজেক্ট চয়েস দিতে হবে। তো সেই ক্ষেত্রে প্রথমে তুমি কি করবা, প্রথমে তুমি তোমার নিজ প্রোফাইলে ঢুকবা, অর্থাৎ RU log in বলে সার্চ দিবা, যেই ওয়েব পেজটা আসবে সেখানে হচ্ছে তোমার রোল, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, সাল, এগুলা দিয়ে তুমি লগ ইন করলা। করার পরে তুমি হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে সাবজেক্ট চয়েসটা দিতে পারবা। এখন তোমাকে আমি হচ্ছে কিভাবে সাবজেক্ট চয়েস দিলে, অর্থাৎ কি কি সাবজেক্ট আগে কোন সাবজেক্ট পরে দিলে তোমার জন্য বেটার কিছু হবে সেটা নিয়ে তোমাদের সঙ্গে কথাবার্তা বলবো। আমি এই ক্ষেত্রে তিনটা ক্যাটাগরিতে ভাগ করছি সাবজেক্ট চয়েসটাকে। একটা হচ্ছে যাদের বায়োলজি প্লাস হচ্ছে ম্যাথ দেখাইছো যারা, অর্থাৎ হচ্ছে যাদের কোনো কিছু প্যাশন নাই, ইঞ্জিনিয়ারিং ও প্যাশন নাই বা বায়োলজি রিলেটেড সাবজেক্টও প্যাশন নেই, তাদের ক্ষেত্রে একটা ভালো সাবজেক্ট পাইলে আমার জন্য বেটার, এরকম কিছু। আরেকটা হচ্ছে যারা ম্যাথ দাগাইছো, যাদের ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা তাদের জন্য। আরেকটা হচ্ছে যারা বায়োলজি দাগাইছো, যাদের হচ্ছে বায়োলজি পড়ার ইচ্ছা তাদের জন্য। তো আমি শুরুতে ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাইছো তাদের মানে সম্পর্কে কথাবার্তা বলবো তোমাদের সামনে। তো দেখো এখানে ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাইছো তারা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যে কাজটা করবা, তুমি এক নম্বরে হয় সিএসসি দিবা অথবা ফার্মেসি দিবা। এটা কিন্তু আমার পার্সপেক্টিভ আমি বলতেছি, মানে তোমার জায়গায় আমি থাকলে কি করতাম, মানে আমি যেবার হচ্ছে রাবিতে চান্স পাই, আমি যে অনুসারে সাবজেক্টটা চয়েস দিছিলাম সেটাই তোমাদেরকে হচ্ছে আলোচনা করতেছি। তো তুমি এক নম্বরে সিএসসি অথবা ফার্মেসি চয়েস দিতে পারো। এখন এটা হচ্ছে এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে ভ্যারি করে। যার হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বা ইঞ্জিনিয়ারিং পড়তে চাই সে অবশ্যই সিএসসি টাকে একে দিবে, দুই নম্বরে দিবে ফার্মেসি। ঠিক তেমনি ভাবে যার হচ্ছে বায়োলজি রিলেটেড সাবজেক্টের প্রতি প্যাশন সে কি করবে, ফার্মেসি আগে দিবে, দুই নম্বরে সিএসসি দিবে। তো এই জন্য আমি 1 আর 2 সিএসসি অবলিক ফার্মেসি লিখে রাখছি। তো আশা করি 1 2 ক্লিয়ার। এরপরে হচ্ছে 3 আর 4 দেখো, 3 নম্বরে আমি বলছি হয় ট্রিপল দিতে অথবা applied chemistry and chemical engineering দিতে, 3 অথবা 4। দেখো এটাও হচ্ছে দুইজনের ক্ষেত্রেই সেম, দুইজনের মধ্যে যার যেটা ইচ্ছা, কেউ applied chemistry and chemical engineering পছন্দ করলে সে আগে দিবে 3 নম্বরে, 4 নম্বরে দিবে ট্রিপল ই। কেউ যদি ট্রিপল ই পছন্দ করে সে সেটা 3 নম্বরে দিবে এবং এটা দিবে 4 নম্বরে। এই গেল 1 2 3 4। এরপরে 5 নম্বরে তুমি অবশ্যই জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা দিতে পারো, কারণ হচ্ছে বায়োলজি রিলেটেড সাবজেক্টের মধ্যে ফার্মেসির পরে জনপ্রিয় একটা সাবজেক্ট হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এটা 5 নম্বরে দিলাম। 6 নম্বরে দিবা বায়োকেমিস্ট্রি।
এরপরে হচ্ছে 7 নম্বরে তোমার ইনফরমেশন এন্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আমি আইসিইটাকে মাইক্রোবায়োলজির উপরে রাখছি, এটা তোমরা হচ্ছে তোমাদের পার্সপেক্টিভ উল্টা করতে পারো, অর্থাৎ 7 নম্বরে মাইক্রোবায়োলজি দিতে পারো, 8 নম্বরে আইসিই দিতে পারো। এটা হচ্ছে যাদের ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা তারা আগে আইসিই দিবা, যাদের হচ্ছে বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়ার ইচ্ছা তারা আগে হচ্ছে মাইক্রোবায়োলজি দিবা। এরপরে 9 নম্বরে দিবা ভেটেরিনারি সায়েন্স। ঠিক তেমনি ভাবে ভেটেরিনারি সায়েন্স আর ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং, এই দুইটাও তোমরা উল্টাপাল্টা করতে পারো, অর্থাৎ যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তারা 9 দিতে পারো ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং, আর যাদের হচ্ছে আমার হচ্ছে মানে বায়োলজি রিলেটেড সাবজেক্টের প্রতি প্যাশন সে হচ্ছে ভেটেরিনারি সায়েন্স ইঞ্জিনিয়ারিংটা আগে দিল। এই হচ্ছে 9, 10। এবং 11 নম্বরে আসো, 11 নম্বর হচ্ছে ফিশারিজ, 12 নম্বরে হচ্ছে ক্রপ সায়েন্স দিবা, 13 নম্বরে হচ্ছে অ্যাগ্রোনমি, 14 নম্বরে হচ্ছে কেমিস্ট্রি, 15 নম্বরে অ্যাপ্লাইড ম্যাথ। তো এইটা হচ্ছে তোমরা উল্টাপাল্টা করতে পারো, তবে হচ্ছে আমি হয়তো তোমাদের জায়গায় থাকলে আগে অ্যাপ্লাইড ম্যাথটা দিতাম, দেন 16 নম্বরে হয় জুলজি অথবা বোটানি, 16, 17 এইভাবে দিয়ে দিলাম। এরপরে 18, 19-এ দেখো কেউ ফিজিক্স দিতে পারো, কেউ ম্যাথ দিতে পারো, তোমাদের চয়েস অনুসারে কোনটা ভালো লাগে দুইটার মধ্যে সেটা উপরে দিবা। এই তো 18, 19 গেল। 20 নম্বরে পরিসংখ্যান, 21 নম্বরে সাইকোলজি, 22 নম্বরে ক্লিনিক্যাল সাইকোলজি দিবা, 23 নম্বরে জিওলজি এন্ড মাইনিং, 24 নম্বরে জিওগ্রাফি এন্ড 25 নম্বরে হচ্ছে পপুলেশন সায়েন্স। তো এটা হচ্ছে একটা নিউট্রাল সাবজেক্ট চয়েস, অর্থাৎ যাদের কোনো প্যাশন নাই, আমার ভালো সাবজেক্ট পাওয়া বলে কথা, এবং ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছি কিন্তু এক্সট্রা কোনো প্যাশন নাই, আমি ভালো সাবজেক্ট পাইতে চাই, তোমরা অবশ্যই অবশ্যই এই সাবজেক্টটাকে যদি, এই সাবজেক্ট চয়েসটাকে যদি প্রায়োরিটি দাও, অবশ্যই তোমাদের জন্য বেটার কিছু হবে। এটা একটা বেস্ট সাবজেক্ট চয়েস আমার পার্সপেক্টিভে। এখন তোমরা তোমাদের সুবিধার্থে একটু এদিক সেদিক করে নিবা। তো এখন চলো আমরা হচ্ছে ম্যাথ যারা দেখাইছো তাদের সাবজেক্ট চয়েস নিয়ে কথাবার্তা বলি, দেন হচ্ছে বায়োলজি যারা দেখাইছো তাদের সাবজেক্ট চয়েস নিয়ে কথাবার্তা বলি। তো যারা ম্যাথ দাগাইছো তারা এই 11টা সাবজেক্টের জন্য এলিজেবল হবা, এবং যারা বায়োলজি দাগাইছো তারা এই 14টা সাবজেক্টের জন্য এলিজেবল হবা। অর্থাৎ যারা ম্যাথ দাগাইছো তারা বায়োলজি রিলেটেড সাবজেক্ট পাবে না, এবং যারা বায়োলজি দাগাইছো তারা ম্যাথ রিলেটেড সাবজেক্ট গুলো পাবে না। তো যারা ম্যাথ দাগাইছো তাদের ক্ষেত্রে সাবজেক্ট চয়েসটা যেরকম হওয়া উচিত, তুমি ভাইয়া রাবিতে প্রথমে সিএসসি চয়েস দিতে পারো, যদিও তোমার সিএসসি বা ট্রিপলের মধ্যে কোনটা নিবা সেটা নিয়ে যদি হচ্ছে কনফিউশন থাকেও, তাও আমি বলতেছি তুমি এখানে সিএসসি চয়েস দাও, কারণ সিএসসি একটা পুরাতন ডিপার্টমেন্ট এবং যেটা ফ্যাকাল্টি থেকে সবকিছু ট্রিপলির থেকে বেটার অ্যাটলিস্ট। তো এরপরে 2 নম্বরে তুমি applied chemistry and chemical engineering অথবা ট্রিপলি, এই দুইটার মধ্যে বেশি চয়েস দাও, যার যেটা ভালো লাগে সে সেটা আগে দিবে। 2 এবং 3 এইভাবে তোমরা চয়েস অনুসারে সাজায় ফেলো। 4 নম্বরে তোমরা ইনফরমেশন এন্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অর্থাৎ আইসিই চয়েস দিতে পারো। 5 নম্বরে ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং, 6 নম্বরে কেমিস্ট্রি, 7 নম্বরে হচ্ছে অ্যাপ্লাইড ম্যাথটা চয়েস দিবা অবশ্যই, কারণ হচ্ছে ম্যাথের থেকে অ্যাপ্লাইড ম্যাথটা হচ্ছে ভালো, অ্যাপ্লাইড ম্যাথটা 7 নম্বরে চয়েস দিবা।
8 নম্বরে হচ্ছে পরিসংখ্যান দিবা, 9 নম্বরে ম্যাথ, 10 নম্বরে ফিজিক্স, 11 নম্বরে পপুলেশন সায়েন্স। এখন এই ফিজিক্স আর ম্যাথ যার যেটা ভালো লাগে সেই অনুসারে তোমরা সাজাইতে পারো। এটা হচ্ছে আমি যদি চান্স পাইতাম এবছর আমি কিভাবে সাবজেক্ট চয়েস দিতাম সেটা তোমাদেরকে বললাম, এবং আমি যখন চান্স পেয়েছি তখন আমি এই অনুসারে সাবজেক্ট গুলো চয়েস দিয়েছি। যখন আমি যদিও হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছি, আমি আগের চয়েস গুলা দিছি, কিন্তু আমার ক্ষেত্রে মনে হয় আমি যদি শুধুমাত্র ম্যাথ দাগাইতাম আমি এই অনুসারে চয়েসটা দিতাম। তো আমার চয়েসের পার্সপেক্টিভটা তোমাদের কাছে শেয়ার করলাম। এরপরে আসো বায়োলজি। বায়োলজি রিলেটেড সাবজেক্ট যারা হচ্ছে পাবে, তো তোমরা প্রথমে অবশ্যই ফার্মাসিটাকে চয়েস দিতে পারো। ফার্মাসির একটা ডিমান্ড আছে, এটা হচ্ছে সব ভার্সিটির ফার্মাসি অনেক বেটার, রাবির ফার্মাসি খুব ভালো, তো এই জন্য ফার্মাসিটাকে 1 নম্বরে দিবা। দেন 2 নম্বরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এন্ড বায়োটেকনোলজি, এবং 3 নম্বরে হচ্ছে বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি, 4 নম্বরে মাইক্রোবায়োলজি, 5 নম্বরে ভেটেরিনারি মেডিসিন, 6 নম্বরে ক্রপ সায়েন্স, 7 নম্বরে অ্যাগ্রোনমি, 8 নম্বর ফিশারিজ, 9 নম্বরে জুলজি, 10 নম্বর বোটানি, 11 নম্বর সাইকোলজি, 12 নম্বর ক্লিনিক্যাল সাইকোলজি, 13 নম্বর হচ্ছে জিওগ্রাফি, 14 নম্বর হচ্ছে জিওলজি এন্ড মাইনিং। এভাবে তোমরা সাবজেক্ট চয়েসটা যদি দাও তোমাদের জন্য একটা বেস্ট সাবজেক্ট চয়েস হবে বলে আমি এক্সপেক্ট করতেছি। তোমাদের জায়গায় আমি থাকলেও আমি এভাবেই চয়েসটা দিতাম। তো এই হচ্ছে মোটামুটি রাবিতে কিভাবে সাবজেক্ট চয়েস দিলে আমার ফিউচারের জন্য বেটার, অর্থাৎ ভালো সাবজেক্ট আমি পাবো। কারণ ভালো সাবজেক্টটা কিন্তু অনেক কিছুর উপর মানে ইফেক্ট ফেলে আর কি, কারণ তুমি ফিউচারে কি করবা সেটা তোমার সাবজেক্টের উপর ডিপেন্ড করে। তো এই অনুসারে যদি সাবজেক্ট চয়েস দাও অবশ্যই অবশ্যই আমি আশা করতেছি তোমার জন্য ভালো সাবজেক্টে আসবে। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবা চ্যানেলের ভিডিওগুলোতে, এবং হচ্ছে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারো, আমি সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেল দ্বারা যদি তোমরা উপকৃত হও অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য সবসময় সবার আগে উপস্থিত হবো ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।